নাম শুনলেই ইসরায়েল আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর বুকে কাপল ধরে বিশ্বের বাখা বাখা মুসলিম লিডাররা পশ্চিমা অপশক্তির কাছে মাথা নত করলেও তাকে কোনোভাবেই দমানো যায়নি কালো পাগড়ি পরিহিত ধবধবে সাদা দারের বড় মানুষটি একাই লড়ে যাচ্ছেন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে মুসলিমদের হয়ে গলা উঁচু করেছেন বিশ্ব দরবারে তার আয়াতুল্লাহ খামেনি যাকে ইরানের সাধারণ জনগণ পাগলের মতো ভালোবাসে প্রায় তিন দশকেরও বেশি সময় ধরে ইরানের সর্বোচ্চ ক্ষমতা দখলে রাখা এই সুপ্রিম ইসলামিক জাগরণের মসিহা হয়ে উঠেছেন ইসলামের বিরুদ্ধে ইসরায়েল আমেরিকার যৌথ অপতৎপরতার মুখে সৌদি আরব মিশর তুরস্কের মতো শক্তিশালী মুসলিম দেশগুলো হাতে চুরি পরে বসে থাকলেও স্রোতের বিপরীতে থাকা এক সিংহ পুরুষের নাম হল আয়াতুল্লাহ খামেনি উনিশশো সালে ইরানের মসাদ শহরে জন্মগ্রহণ করা এই শিয়া ধর্মগুরু শৈশব হতেই ছিলেন প্রখর ধার্মিক ও বাস্তবাদী তার পুরো নাম হল সৈয়দ আলী হোসেইনী খামেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাদের আয়তুল্লাহ নামে ডাকা হয় তারই পরিপ্রেক্ষিতে তিনি আয়াতুল্লাহ খামেনি নামে বিশ্বব্যাপী পরিচিত বাবার পথ অনুসরণ করে মাত্র এগারো বছর বয়সেই তিনি ধর্মতাত্ত্বিক হয়েছিলেন তাই ধর্মগুরুদের পোশাক পরেই শৈশবে নিজের সমবয়সীদের সাথে তাকে খেলাধুলা করতে হতো। এ নিয়ে অনেকে তার সাথে মজাও করত। প্রাথমিক শিক্ষা সম্পন্ন করার পর মাসাদেই তার আধ্যাত্মিক পড়াশোনা শুরু হয় উনিশশো সালে উচ্চতর শিক্ষা লাভের আশায় তিনি ইরাকে পাড়ি জমালেও বাবার ইচ্ছার কারণে পরের বছরই সেখান থেকে নিজ দেশে ফিরে আসেন সে সময় ইরানের শাসনকর্তা ছিলেন